মাত্র 5 বছর বয়সেই India book of records-এ নাম তুলে নিল মুর্শিদাবাদের ইসলামপুরের রিফাত কবির। যেখানে 5 বছর বয়সে আর পাঁচটা বাচ্চা ঠিকমতো নিজের নাম ঠিকানা পর্যন্ত স্পষ্ট করে বলতে পারে না, সেখানে ডোমকলের রিফাত কবির বাচ্চা বয়সে মুখ থেকে অনর্গল অঙ্কের হিসাব বলে যাচ্ছে।
লক্ষর আগে কত?
99,999।
আর 50,000-এর আগে কত?
49,999।
আচ্ছা, বলো তো, 2 আর 2 কত হয়?
4।
4 আর 4?
8।
8 আর 8?
16।
16 16?
32।
32 32?
64।
64 64?
128।
128 128?
256।
256 256?
512।
512 512?
1024।
1024 1024?
2048।
2048 2048?
4096।
4096 4096?
8192।
ইয়েস।
খেলার ছলে অঙ্কের জটিল হিসাব বলে দিচ্ছে খুব সহজে। কার্যত অঙ্কে বাজিমাত করেছে সে। রিফাতের নাম তেমনভাবে নিজের এলাকায় চেনা জানা ছিল না। India book of records-এ নাম উঠতেই এবার সমগ্র ডোমকল মহকুমা জুড়ে সুনাম ছড়িয়ে পড়েছে। একেবারে আলাদিনের প্রদীপের মতো তার মুখ থেকে অঙ্কের হিসাব বেরোচ্ছে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর শিশুপল্লীর বাসিন্দা হুমায়ুন কবির একজন বন বিভাগের আধিকারিক, ফরেস্ট রেঞ্জ অফিসার। কর্মক্ষেত্রে হাওড়া জেলায় থাকেন। স্ত্রী শামীমা আক্তার। তিনি সংসারে কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকেন। তাই একমাত্র সন্তান রিফাত কবিরের আবদারে একটি অ্যান্ড্রয়েড ফোন কিনে দেওয়া হয়। আর সেই ফোনের ইউটিউব ঘেঁটে ঘেঁটে অঙ্কের প্রতি টান বেড়ে গিয়েছে। মাত্র 5 বছর বয়সে ছোট থেকে বড় প্রায় সমস্ত যোগ, বিয়োগ, গুণ, ভাগ এখন সে রপ্ত করে ফেলেছে। শুধু তাই নয়, দেশ বিদেশ এমনকি সারা পৃথিবীর মানচিত্র তার মুখস্থ।
পাকিস্তানের?
ইসলামাবাদ।
বাংলাদেশের?
ঢাকা।
নেপালের?
কাঠমান্ডু।
ভুটানের?
থিম্পু।
ইয়েস।
থিম্পু।
আচ্ছা রিফাত, এটা এবার বলো, পাঁচের ঘরের নামতা বলো।
জি।
পাঁচ এক্কে?
পাঁচ এক্কে পাঁচ, পাঁচ এক, পাঁচ এক, পাঁচ এক্কে পাঁচ, পাঁচ দনে 10, তিন পাঁচে 15, চার পাঁচে 20, পাঁচ পাঁচে 25, পাঁচ ছয় 30, পাঁচ
পাঁচ সাতে?
পাঁচ সাতে 35, পাঁচ আটে
পাঁচ আটে?
পাঁচ সাতে 40, পাঁচ নয় 45, পাঁচ দশে 50।
ইয়েস।
এই মেধার জেরেই নিজের নাম করে নিয়েছে India book of records-এর তালিকায়। এর জন্য গর্ববোধ করছেন তার মা বাবা। খুদের এই সাফল্যে খুশি গোটা ডোমকল মহকুমাবাসী। সকলেই তার উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেছেন। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
খুবই ভালো লাগছে। ও যে এরকম অ্যাচিভমেন্ট করতে পারবে ভাবতেই পারিনি। ওরা যে সিলেক্ট করবে, কিছু ভিডিও পাঠিয়েছিলাম, তারপরে ওরা সিলেক্ট করে, খুবই ভালো লাগছে।
কিসের ভিডিও পাঠিয়েছে?
ম্যাথ রিলেটেড, পুরোটাই ম্যাথ রিলেটেড, তার সঙ্গে কিছু ফ্ল্যাগ বা কান্ট্রি চিহ্নিতকরণ এগুলোই পাঠিয়েছিলাম।
এই বছর পাঁচেক বয়স থেকেই অঙ্কের প্রতি এত চাহিদা, ভবিষ্যতের কি ইচ্ছে রয়েছে ছেলেদের মানসিকতা কোনটা?
ভবিষ্যতে তো অনেক বড় ইচ্ছে আছে, যদি ও এই ইন্টারেস্ট ওর থেকে যায় তাহলে ভবিষ্যতে ও যেটা চাইবে সেটাই হবে, সেটাই করবো। ইচ্ছে তো অনেক বড়, এখন দেখা যাক সামনে কি হয়।
কি অ্যাচিভমেন্ট হয়েছে এই বছর পাঁচেক বয়সে যদি একটু বলুন।
অ্যাচিভমেন্ট বলতে ওর অ্যাকচুয়ালি ম্যাথটাই মেন। ও ম্যাথের বাইরে অন্য পড়াতে ইন্টারেস্ট আছে, তবে ম্যাথ সারাদিন ও যতটুকু সময় পায় স্কুলের পড়াশোনার বাইরে ম্যাথ নিয়েই বসে থাকে। যোগ বিয়োগ গুণ ভাগ ওর এখনই রপ্ত হয়ে গেছে এই বয়সেই। নিজে থেকেই আমরা নিজে থেকে কিছুই করিনি, ওর চাপে পড়ে আমরা শেখাতে বাধ্য হয়েছি। এইটুকু বাচ্চা এতটা চাপ দেওয়ারও আমাদের খুব একটা ইচ্ছে নেই, তো ও ইন্টারেস্ট দেখেই আমরা যোগ বিয়োগ গুণ ভাগ নামতা এগুলো অনেকটাই শিখে ফেলেছি।
আজকে কি অ্যাওয়ার্ড পেয়েছে?
ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর অ্যাওয়ার্ডটা পেয়েছে রিফাত কবির।
না।
কেমন?